তো গাইস আজকে কিন্তু আমরা Kobi kakor sathe একটা ফুটবল টুর্নামেন্ট নিয়ে এসে পড়ছি সোশ্যাল ল্যান্ডে। সবাই দেখতে চোখ রাখেন সময় টিভিতে, মানে আমার টিকটক আইডিতে, সমস্যা নাই গাইস। এই যে এখন দেখেন আমাদের ফুটবল টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট হতে যাচ্ছে do versus do, Kobi কাকু আর হচ্ছে কবি কাকুর আর হচ্ছে আমরা দুইজন। এখন দেখেন গাইস কে হয় উইন, যে উইন হবে হ্যাঁ কিন্তু পেয়ে যাবে একটা উইকলি। আজকে কিন্তু আমরা নিয়ে আসলাম ফুটবল টুর্নামেন্ট, আপনি দেখতে থাকেন। হাই হ্যাঁ গাইস, পরে গাইস গোল খেয়ে গেছিলাম গা, টুস করে গেছে। এখন গাইস যেমনি হোক গাইস গোলে দিতে ইয়া লাগে গোল হয়েছে, গোল গোল গোল। এখন গেছে আমার দৌড় ফেলে যাইতে হবে গোল দেওয়ার জন্য। ইয়া লাগেছে এখান থেকে গোল লাগে না, আর আগায় যায় এখন। শেট, কবি কাকুর জন্য গোল দিতে পারলাম না। আরে ম্যান এটা কোন থাকে? কর্নার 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 কর্নারে যাও, কর্নার কর্নার। এ হে গাইস এখন আমি গোল গোল খেয়ে গেলাম গা, গোল খেয়ে গেলাম গা। টুস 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 টুস। হাই হ্যাঁ গেছ, পরে গোল খেয়ে গেছিলাম গা, কপাল ভালো গোল খাই নাই। এই যে গাইস বল কর্নারে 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 গেছে গা বল। এখন গাইস আমার দৌড় ফেরা যায়, বললারে ওভারটেক করে গেছে, আমার গোল করতে হবে। গোল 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 গোল। ও shit, Messi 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 Messi. Oh no, Messi গেলে যাবো না। এ হে গাইস, ওখান গাইস যেমনি হোক গাইস আমার গোলটা দিতেই হবে। গোলটা দিতে পারলে আমি পেয়ে যাচ্ছি একটা উইকলি। এ শেট, এটা কোনো কথা গাইস, কোন যায় খালি ইয়ার লাগে সর্বনাশ। এখন গেছে আমরা গাইস গোল খেয়ে গেতেছি কে, একবার সর্বনাশ guys. Messi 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 Messi. High হয়ে গেছে, আমরা গোল খেয়েছি একবার সর্বনাশ। ঠুস, একটুখানি হয়ে গেছে আমরা গোল খেয়ে খেলি। কপালটা খুবই খারাপ দেখে, ও কপালটা খুবই ভালো দেখে গোলটা খাই নাই। ইয়ার গাইস গোল গাইস, বলের বগলে গেছে গা, সরি বল গোলের বগলে গেছে গা গাইস, সর্বনাশ। তাও গাইস আমি গোলটা করে হলাম না, কপাল খুবই খারাপ বোঝা যাচ্ছে, সমস্যা নাই। এখন গাইস আমার গোল করতেই হবে যেমনি। কর্নার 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 কর্নারে শট মারবো, শালায় কোনো মারছে, এটা কোনো কথা গাইস। ইয়ালা গাইস এক একবার গোলের ভিতরে গেছে গা বল, তাও গাইস আমি গোল করে হলাম না। ছি, এটা কোনো কথা গাইস, আমি তাও গাইস গোল করে হলাম না। তো এই যে একটা গোল আসাল, ছি ছি ছি। এখন গাইস আমার গোল করতেই হবে। কর্নারে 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 Messi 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 Messi. High high guys, Messi Messi করতে করতে গোল খেয়ে গেলাম গা, সর্বনাশ গাইস। একবারে গাইস সর্বনাশ হয়েছে, তেমবেলা গাইস গোল দেখাই নাই।
আমি অনেক বড় প্রো প্লেয়ার দেখে গাইস গোলটা খাই নাই এখনকার। বল গো, এই যে গাইস বল, এখন গাইস গোল। এই আলা গাইস ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ গাইস, গোল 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 গোল, Messi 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 Messi, টুস। হাই হ্যাঁ গাইস, এই গোলটা গাইস করা হলাম না, তাহলে গাইস আমার আর গোল করে রাখবো না আজকে, বোঝা গেছে আমার আর গোল করে রাখবো না। এখন গাইস ইয়াল গাইস খুব জোরে মারছি guys, goal goal, yes goal guys, finally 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 win হয়ে গেলাম।